আমাদের কোম্পানি একটা বিশেষ অফার দিচ্ছে, সেটা হচ্ছে কি, আমাদের এখান থেকে যে কোনো মেশিন পারচেস করবেন আপনি, প্রত্যেকটা মেশিনের সঙ্গেই আপনি গ্যারান্টেড একটা গিফট পাবেন। এবং আরও একটা অফার, যেটা ধামাকেদার অফার, সেটা হচ্ছে আমাদের এই যে প্যাকেজিং মেশিনগুলো, এই Packaging Machine আপনি যদি আমাদের থেকে পারচেস করেন, এই যে আমাদের আজকে ভিডিওটা রিলিজ হওয়ার পর থেকে পুজো পর্যন্ত আপনি যদি এর মধ্যে মেশিনটা বুকিং করেন, তাহলে এর সঙ্গে একটা OnePlus Android phone আমরা এর সঙ্গে দিচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা, OnePlus Android phone দিচ্ছেন।
একদম একদম, এটা কোনো গল্প না, কিছু না, আপনি আসবেন, মেশিন অর্ডার করবেন।
ওকে ওকে,
যে কোনো ব্যবসায়ী ঝুঁকি সাপেক্ষ, তাই সব দিক বিচার বিবেচনা করে ব্যবসা শুরু করুন।
নমস্কার, আমার নাম দেবাশিস চৌধুরী এবং আমার কোম্পানির নাম হচ্ছে SAHA ENTERPRISE AND ENGINEERING।
আপনাদের কোম্পানির সম্পূর্ণ অ্যাড্রেসটা কি আছে?
আমাদের আজকে এখানে যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আমাদের ওয়ার্কশপ, আপনি দেখতেই পাচ্ছেন এখানে আমাদের মেশিনগুলো সব তৈরি হয়। এটা হচ্ছে আমাদের নদিয়া পলাশী কালীগঞ্জ।
আচ্ছা, কোনো দর্শক বন্ধুরা যদি আপনাদের এই প্রতিষ্ঠানে আসতে চান তো কিভাবে আসবেন?
আপনি যদি কলকাতা থেকে আসতে চান তাহলে শিয়ালদা থেকে লালগোলা প্যাসেঞ্জার ট্রেন ধরতে হবে, দেবগ্রাম স্টেশন আপনাকে নামতে হবে। ওখানে নেমে আপনি টোটো করে আপনি কালীগঞ্জে চলে আসতে পারবেন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা আপনাকে সম্পূর্ণভাবে গাইড করে নেবো। এছাড়াও আপনি যদি নর্থ বেঙ্গল থেকে আসতে চান তাহলে আপনি নর্থ বেঙ্গল থেকে আপনি শিলিগুড়ি থেকে বাস ধরবেন, বাস ধরে আপনি পলাশি চলে আসবেন, পলাশি নেমে আমাদেরকে কল করবেন, আমরা আপনাকে গাইড করে নেবো। এছাড়া আপনি যদি মনে করেন মুর্শিদাবাদ থেকে আসবেন, মুর্শিদাবাদ থেকে আপনি লালগোলা থেকে ট্রেন পেয়ে যাবেন, ট্রেন ধরে আপনি পলাশি আসবেন, পলাশি থেকে আপনি টোটো ধরে কালীগঞ্জে আসতে পারেন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, আমরা আপনাকে গাইড করে নেবো। আপনারা যারা বর্ধমান থেকে আসবেন, মনে করছেন বর্ধমান, আসানসোল, আপনি আসবেন কাটোয়া, কাটোয়া থেকে ঘাটটা পার হয়ে আপনি ফেরিঘাটটা পার হয়ে এপারে চলে আসবেন, এপারে এসে আপনি ওখান থেকে টোটো পেয়ে যাবেন সোজা কালীগঞ্জের জন্য, অথবা আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, আমরা আপনাদের সঙ্গে সম্পূর্ণভাবে গাইড করে দেবো।
আচ্ছা, তো স্যার আপনাদের এখানে এসে দেখলাম অনেক ধরনের মেশিন আছে, তো আজকে আপনি কোন মেশিন দেখাবেন যেই মেশিন নিয়ে আমার দর্শক বন্ধুরা অত্যন্ত লাভবান হবেন এবং ভালো একটা ব্যবসা করতে পারবেন?
দেখুন, আমাদের এখানে হচ্ছে বিভিন্ন ধরনের মেশিন পাওয়া যায়। আপনাকে যদি আজকে মেশিনগুলো দেখাই তো সারা রাতেও আমাদের মেশিনগুলো শেষ হবে না। আমাদের এখানে 200 রকমের ওপরে মেশিন আমাদের এখানে ম্যানুফ্যাকচারিং হচ্ছে, শুধু ম্যানুফ্যাকচারিং হচ্ছে। আমরা এই না যে আমরা অন্য জায়গা থেকে মেশিন এনে বিক্রি করে আপনাকে দিচ্ছি, আপনি আমাদের কাছে নিজে আসবেন, নিজে চোখে দেখতে পাবেন আমাদের এখানে মেশিনগুলো তৈরি হচ্ছে। তো আজকে আমি দু একটা মেশিন দেখাবো, যেটা প্রথমে যে মেশিনটা দেখাবো সেটা হচ্ছে আমাদের এই প্যাকেজিং মেশিনটা। এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনটা বাড়িতে নিয়ে আপনি প্রত্যেক মাসে আপনি 1 থেকে 1.5 লাখ টাকা আরামসে ইনকাম করতে পারবেন, একদম চোখ বন্ধ করে ইনকাম করতে পারবেন 1 থেকে 1.5 লক্ষ টাকা। এই মেশিনটা হচ্ছে কি মেশিন? এটা Packaging machine. এই প্যাকেজিং মেশিনটা কী কী প্যাকেজিং হবে? আপনি যদি মনে করেন আপনি চিপস করবেন, কুরকুরে করবেন, আপনি মনে করেন মুড়ি করবেন, চানাচুর করবেন, বাদাম করবেন, ছোলা করবেন, যেটা খুশি আপনি সব কিছু আপনি প্যাকিং করতে পারবেন। প্যাকিং করে আপনি এটাকে মার্কেটে বিক্রি করতে পারবেন এবং দারুণ পরিমাণে মুনাফা আপনি অর্জন করতে পারবেন এই মেশিনটা থেকে।
আচ্ছা, এই মেশিনের রেঞ্জ কি আছে?
দেখুন এই যে মেশিনগুলো আছে এগুলো আমাদের 1,15,000 টাকা থেকে আমাদের স্টার্টিং আছে।
আচ্ছা আচ্ছা
1,15,000 টাকা থেকে আমাদের এই মেশিনগুলো আপনি পেয়ে যাবেন। এগুলো হচ্ছে আপনি কত গ্রাম পর্যন্ত প্যাকিং করবেন তার উপরে আপনি ডিপেন্ড করছে মেশিনের প্রাইসটা, এবং মেশিনের সঙ্গে আপনি কী কী নিচ্ছেন তার উপরে আপনার মেশিনের প্রাইসগুলো আপনার ডিপেন্ড করছে। এবং সবচেয়ে একটা বড় কথা আজকে বলে রাখি, আমাদের একমাত্র কোম্পানি যেটা SAHA ENTERPRISE AND ENGINEERING, আমাদের আজ থেকে, আজকে ভিডিওটা আমি আজকে বলছি, আজকে 7 তারিখ, আমাদের সেপ্টেম্বরের 7 তারিখ থেকে পুজো পর্যন্ত আমাদের কোম্পানি একটা বিশেষ অফার দিচ্ছে।
আচ্ছা
সেটা হচ্ছে কি, আমাদের এখান থেকে যে কোনো মেশিন পারচেস করবেন আপনি, প্রত্যেকটা মেশিনের সঙ্গেই আপনি গ্যারান্টেড একটা গিফট পাবেন। এবং আরও একটা অফার যেটা ধামাকাদার অফার, সেটা হচ্ছে আমাদের এই যে প্যাকেজিং মেশিনগুলো, এই প্যাকেজিং মেশিন আপনি যদি আমাদের থেকে পারচেস করেন, এই যে আমাদের আজকে ভিডিওটা রিলিজ হওয়ার পর থেকে পুজো পর্যন্ত আপনি যদি এর মধ্যে মেশিনটা বুকিং করেন, তাহলে এর সঙ্গে একটা OnePlus Android phone আমরা এর সঙ্গে দিচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা, OnePlus Android phone দিচ্ছেন?
একদম একদম, এটা কোনো গল্প না কিছু না, আপনি আসবেন, মেশিন অর্ডার করবেন, সঙ্গে সঙ্গে আপনাকে যে বিলটা দেবো, বিলটার সঙ্গেই আপনাকে আমি বলে দেবো যে একটা আমি লিখিত দিয়ে দেবো যে আপনি এই মেশিনটার সঙ্গে একটা OnePlus আপনি ফোন পাচ্ছেন কোম্পানির তরফ থেকে গিফট।
ওকে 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 ওকে। আচ্ছা আচ্ছা, তার মানে পুজোয় এটা স্পেশাল অফার দিচ্ছেন আপনারা।
একদম একদম।
আচ্ছা আচ্ছা, এছাড়াও আর কি মেশিন দেখাচ্ছেন আপনি?
এছাড়াও আমাদের কাছে আরও অনেক ধরনের মেশিন আছে। এই যে মেশিনটা, এই মেশিনগুলো আপনাকে বললাম যে এই মেশিনটা থেকে আপনি ছোলা থেকে, বাদাম থেকে, চানাচুর থেকে শুরু করে সব কিছু আপনি প্যাকিং করতে পারবেন এবং বিরাট পরিমাণে একটা মুনাফা আপনি অর্জন করতে পারবেন এই মেশিন থেকে।
আচ্ছা,
আপনি যদি মনে করেন যে আমি এতটা বাজেট আপনি ইনভেস্ট করতে চাইছি না, আপনি যদি মনে করেন আপনি আরেকটু লো বাজেট, হ্যাঁ আরেকটু লো বাজেট আপনি ইনভেস্ট করে আপনি স্টার্ট আপ করতে চাইছেন, সেক্ষেত্রেও তার জন্য আমাদের কাছে অপশন আছে।
একদম তাই, হ্যাঁ, অনেকের সম্ভব নাও হতে পারে। হুম হুম হুম।
সেক্ষেত্রে আপনি দেখুন, এটা হচ্ছে একটা ওয়েট মেশিন। এই মেশিনটা থেকে আপনি এখানে যা কিছু আপনাকে এই মেশিনটা যেটা আপনি দেখালাম, ছোলা, বাদাম, চানাচুর যা খুশি আপনি দিয়ে আপনি প্যাক করে আপনি মার্কেটে বিক্রি করতে পারবেন। এটা তো আপনাকে দিতে পারবেন। এটা হচ্ছে কি আপনার সেমি অটোমেটিক মেশিন। এটা আপনাকে ওয়েট হবে এবং ওয়েট হওয়ার পরে এটা আপনাকে ব্যান্ড সেলার, এটা নিলে আপনাকে দুটো মেশিন নিতে হবে। এই মেশিনটা নিতে হবে, সঙ্গে আপনার একটা ব্যান্ড সেলার নিতে হবে। এই দুটো মেশিন একটা কম্বো প্যাক হচ্ছে আপনার।
আচ্ছা আচ্ছা,
এই মেশিনগুলো নিয়েও কিন্তু এই মেশিনটার যে কাজ হবে সেই ধরনের কাজটাই আপনি করতে পারবেন। এটা হচ্ছে আপনার সেমি অটোমেটিক মেশিন।
তার মানে যদি আমার এই দুটো মেশিন কেনা হয় তাহলে বন্ধুরা তো অনেক ধরনের বিজনেস একসঙ্গে করতে পারবেন।
একদম একদম একদম। এই যে প্যাকেটগুলো আপনাকে দেখিয়ে দিচ্ছি, আপনাকে প্রত্যেকটা মেশিনে আমি ডেমনস্ট্রেশন করে দেখিয়ে দেবো। এই ধরনের প্যাকেটগুলো আপনি আমাদের থেকে পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর প্যাকেট। আপনি যদি মনে করেন যে আমি এই ধরনের প্যাকেট না, আপনি ব্ল্যাক যেটা একদম ট্রান্সপ্লান্টের প্যাকেট হচ্ছে, সাদা প্যাকেট, এইগুলো চাইলে এইগুলো আপনি পেয়ে যাবেন। এই রোলগুলো আপনি আমাদের কাছে পেয়ে যাবেন, এই রোলগুলো আপনি আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
আপনি যদি নিজের নাম, নিজের ব্র্যান্ড আপনি তৈরি করতে চান, সেটা আপনার নিজের নাম, নিজের ব্র্যান্ড আপনার হয়ে যাবে।
আচ্ছা
ইভেন আপনি যদি মনে করেন যে এই লাইসেন্সটা কী করে করবেন, আপনারা আমাদের কাছে আসুন, আমরা আপনাকে সম্পূর্ণভাবে গাইড করবো কীভাবে আপনি লাইসেন্স পেতে পারেন।
আচ্ছা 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 আচ্ছা, এই যে দুটো মেশিন দেখাচ্ছেন, এই দুটো মেশিনের রেঞ্জ কি আছে?
দেখুন এই যে মেশিনগুলো আছে, এই মেশিনটা আমাদের 15,000 15,500 টাকা থেকে আমাদের স্টার্টিং আছে, যেটা আমাদের শুধু not only West Bengal, আমাদের অল ইন্ডিয়া চ্যালেঞ্জিং প্রাইস।
আচ্ছা, স্টার্টিং প্রাইস এটা।
আপনি 15,500 টাকাতে এই মেশিনগুলো আমাদের কাছে স্টার্ট আছে।
আচ্ছা আচ্ছা,
এবং এই যে মেশিনগুলো আছে এগুলো আপনি 35,000 আপনি স্টার্টিং প্রাইসে আপনি পেয়ে যাবেন মেশিনগুলো।
মানে সবগুলোই হচ্ছে স্টার্টিং প্রাইস বলছেন, মানে ক্যাপাসিটি অনুযায়ী সে তার দাম বাড়বে বা কম, মানে দাম বাড়বে আর কি।
স্টার্টিং প্রাইস বলছি আমাদের ক্যাপাসিটি অনুযায়ী। একদম একদম দাম আপনার বাড়তে, যদি আপনি ছোটো মেশিন নেন তাহলে দাম কমবে, যদি বড় মেশিন নেন তাহলে আপনার সেগুলো বেড়ে যাবে আপনার দামগুলো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে যেরকম যা ক্যাপাসিটি যত বাড়বে দাম বাড়বে, আর ক্যাপাসিটি কমলে দাম কমবে।
একদম এক্স্যাক্টলি, একদম এক্স্যাক্টলি এক্স্যাক্টলি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মোটামুটি এই যে মেশিন দুটো দেখালেন, এই দুটো মেশিনে নিয়েই তো আমার দর্শক বন্ধুরা অনেক ধরনের ব্যবসা করতে পারবেন, কারণ চিনি আছে, তারপর লঙ্কা গুঁড়ো আছে, হলুদ গুঁড়ো আছে, সমস্ত কিছু মানে করতে পারবেন তারা।
একদম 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 অল ইন ওয়ান।
এটা
এই যে মেশিনগুলো আছে, এমন কিছু এই একটা জিনিস নেই যে আপনি এই জিনিসটা আপনি প্যাকিং করতে পারবেন না। আপনি এভরিথিং, সব কিছু, আপনি চাল বলুন, আটা বলুন, ছোলা বলুন, বাদাম বলুন, চানাচুর বলুন, যা কিছু আছে প্রত্যেকটা জিনিস আপনি এগুলোতে প্যাক করতে পারবেন। এবং প্যাক করে যখনই দেখবেন আপনি একটা সাদা প্যাকেটে যখনই এই প্যাকেটটা আপনি প্যাকিং করবেন, 500 গ্রাম আপনি ছোলা যদি বাজারে বিক্রি করেন, দেখা গেলো সাপোজ আপনি এক্সাম্পল বলছি, 500 গ্রাম ছোলা আপনি বিক্রি করলেন 80 টাকা, সেই প্যাকেটটা যদি আপনি যখনই এরকম করে প্যাকেট করে অটোমেটিক মেশিনে প্যাকেট করে আপনি বিক্রি করবেন, সেই 80 টাকার মালটা দেখা যাবে আপনি 160 টাকা বিক্রি করতে পারবেন।
একদম তাই, পহলে দর্শনদারি উসকা বাদ গুণ বিচারি।
একদম পহলে দর্শনধারী বাদ মে গুণ বিচারি, ভেতরে কি আছে সেটা লোকে পরে দেখবে, আগে দেখবে আপনার উপরে গ্লাম, হ্যাঁ প্যাকেটে গ্লামারটা কি আছে, একদম একদম ওপরে যতটা সুন্দর হবে দেখতে ততটা আপনার সেল বাড়বে, ততটা আপনি মুনাফা অর্জন করতে পারবেন।
হুম হুম, সুন্দর প্যাকেট হলে খুব ভালোভাবে বিক্রি হয়ে যাবে এবং দামে বিক্রি হবে।
এই তো গেল আপনার দুটো মেশিন আপনাকে দেখিয়ে দিলাম। এটা একটা মেশিন আপনার Packaging Machine, এটা আপনাকে দেখিয়ে দিলাম। এটা আপনার semi automatic machine, packaging machine, এটাও আপনাকে দেখিয়ে দিলাম।
আচ্ছা স্যার, কিভাবে চলছে, মানে কিভাবে এগুলো তো মানে মানে তৈরি হয় প্যাকেটগুলো, সেগুলো আপনি দেখিয়ে দিতে পারবেন তো?
একদম অবশ্যই এখনই আপনাকে লাইভ ডেমনস্ট্রেশন করে দেখাবো, যেটা কোনো কোম্পানি করতে পারে না।
একদম একদম
আপনাকে ভিডিও আপনাকে করে নিয়ে যাবে, অন্য জায়গা থেকে ভিডিও নিয়ে আপনাকে যেটা আপনাকে দেখিয়ে দেবে। আমরা এখানে আপনাকে প্রত্যেকটা মেশিন, এই মেশিনটা কীভাবে ওয়ার্ক করছে, আপনি কিভাবে মালটা দেবেন, কোথায় দেবেন এবং কিভাবে আপনার মেশিনটা প্যাকেজিংটা সুন্দর, এই ফিনিশিং প্যাকিংগুলো কীভাবে আসে সেগুলো আপনাকে করে দেখাবো।
একদম একদম।
এটাতে আপনাকে আমি এই সঙ্গে আমার সঙ্গে যেগুলো আছে আপনাকে কিছু মুড়ি আমি প্যাক করে দেখাবো। দেখুন এই যে মুড়িগুলো আছে, এই মুড়িগুলো আমি এখনই আপনাকে প্যাকিং করে দেখিয়ে দিচ্ছি এবং কিছু চাল নিচ্ছি আমি, চাল নিয়েও সেগুলো আপনাকে প্যাকিং করে দেখিয়ে দিচ্ছি এখনই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
দুটো মেশিনেই, এটা তো আপনি প্যাকিং করে দেখিয়ে দিচ্ছি আপনাকে, এটা তো আপনি প্যাকিং করে দেখিয়ে দিচ্ছি।
ওকে, দেখিয়ে দিন তাহলে একটু।
এটা আপনার ডেমনস্ট্রেশনটা করে দেখিয়ে দিচ্ছি। দেখুন আপনি কিচ্ছু না, এদিকে আসুন, আপনাকে দেখাচ্ছি জাস্ট। এই যে হোপারটা আছে, আপনি এখানে যা দেবেন, যা খুশি ওপরে আপনি যা খুশি দিতে পারেন, আপনি চাল দিলে, ছোলা, বাদাম, চানাচুর যা কিছু দেবেন। এখানে আপনার ওয়েটটাকে সেট করতে হবে। এখানে আপনার ওয়েটটাকে সেট করে দেবেন। ওয়েটটাকে সেট করে দিয়ে দেখুন এবার এখান দিয়ে আপনি এখানে আমি যখনই চাপবো এখানে আপনার অটোমেটিক এখানে আপনার পড়তে থাকবে। দেখুন আমি জাস্ট একটা সুইচ আপনাকে চেপে দিলাম, এখানে আপনার অটোমেটিক কিন্তু প্যাকিং হতেই থাকবে। আপনার দেখুন কিচ্ছু নেই, একদম। এটা যে আপনার এই যে পিসটা বেরোচ্ছে, এটা আপনার দেখুন কত সিঙ্গেল পিস বেরোচ্ছে। প্যাকেটটা দেখুন কত সুন্দর, আপনার সিলিংটা দেখুন, শুধু সিলিংটা দেখুন, আপনার ওপরে সিলিংটা দেখুন, নিচে সিলিংটা দেখুন, ব্যাক সিলিংটা দেখুন, এত সুন্দর সিলিং। এটা আপনার অটোমেটিক এটা হতেই থাকবে, আপনার যতক্ষণ ওপরে মাল থাকবে ততক্ষণ আপনার হতেই থাকবে। এই যে প্যাকেটটা, এটা আপনি চাইলে ছোট করতে পারবেন, চাইলে বড় করতে পারবেন, যেমনটা খুশি আপনি করতে পারবেন। এটা যতক্ষণ মাল থাকবে ততক্ষণ আপনার এটা আপনার অটোমেটিক প্যাকিং এরকম হতেই থাকবে। দেখুন কত সুন্দর আপনার প্যাকেট হয়ে যাচ্ছে, আস্তে আস্তে পড়ে যাচ্ছে। আমি মেশিনে একবার শুধু আপনাকে ওখানে স্টার্টটা চেপে দিয়েছি, আর কিচ্ছু করা দরকার নেই, আপনার অটোমেটিক আপনার হয়ে যাচ্ছে। চলুন এটা তো আপনার হয়ে গেল। এবার আপনাকে এটা তো আপনাকে অটোমেটিক ফুলি অটোমেটিক মেশিনটা দেখালাম। এবার চলুন সেম আপনাকে এই যে সেমি অটোমেটিক মেশিনটা, সেমি অটোমেটিক যে মেশিনটা আপনাকে এটাতে আমি একটা প্যাকিং করে দেখিয়ে দিচ্ছি। আপনার দেখুন কত সুন্দর আপনার প্যাকিংটা হবে, আপনার জাস্ট কিচ্ছু করতে হবে না। আমি এই যে প্যাকেটটা নেবো, এই দেখুন প্যাকেটটা, আপনি কালার প্যাকেট নিলে কালার প্যাকেট, আপনি ট্রান্সপারেন্ট নিলে ট্রান্সপারেন্ট, আপনি যেমন খুশি আপনি নিতে পারেন। এর সঙ্গে আপনার ওপরে হপারে মালটা দেওয়া আছে। আমি জাস্ট এই প্যাকেটটা সেমি অটোমেটিক হলেও কত সুন্দর হচ্ছে আপনি একবার দেখবেন। এই দেখুন আমি এটা প্যাক করলাম, প্যাক করে নিয়ে এদিক দেখুন সিলিংটা কত সুন্দর হবে সেটাও আপনি দেখতে পাবেন। কিচ্ছু না, জাস্ট আমি প্যাকেটটা এরকম করে হাতে ধরবো। দেখুন আপনাকে প্যাকেটটা একবার দেখিয়ে দিই, দেখুন কত সুন্দর প্যাকেট হয়েছে। আপনি এটাতে মশলা করতে পারবেন, আপনি এটা চিড়ে ভাজা করতে পারবেন, চাল ভাজা করতে পারবেন, যা কিছু আপনি সব কিছু করতে পারবেন, এটাই সব কিছু আপনি করতে পারবেন, সব কিছু। এবার এই যে প্যাকেটটা আছে না, এই প্যাকেটটা ধরুন আপনি একটা ছোট প্যাকেট আছে, এবার যখনই আপনার এটা দেখা গেল এই যে হাইটটা আছে না, আরও বড় প্যাকেট আপনার দেখা গেলো 1 kilo, 2 kilo, 3 kilo, 4 kilo, 5 kilo আপনি প্যাকেট করছেন, তখন কি করবেন, এই দেখুন আমি জাস্ট এটাকে ঘোরাবো, এটাকে ঘোরালে এটা আপনার উঁচু হয়ে যাবে, হাইটটাকে এটা বেড়ে যাবে, এটা আপনার উঁচু হয়ে যাবে। আপনি 1 কিলোর জায়গায় 2 কিলো করতে পারবেন, 2 কিলোর জায়গায় 5 কিলো করতে পারবেন, যেমন খুশি আপনি তৈরি করতে পারবেন, কোনো অসুবিধা নেই। এটা প্যাকেটটা ছোটো বলে আপনাকে ছোটো করে আমি দেখিয়ে দিচ্ছি, ছোটো করতে পারবেন, বড় করতে পারবেন, কোনো অসুবিধা নেই। চলুন আরেকটা প্যাকেট আপনাকে করে দেখিয়ে দিচ্ছি আমি আপনাকে। এই দেখুন প্যাকেটটা আমি নেব, জাস্ট একটুখানি ফাঁকা করব, এখানে আমি ধরবো আরামসে। এই দেখুন কত সুন্দর আপনার হয়ে গেল। এবার জাস্ট এটাকে আমি এই সিলিং মেশিনে দিয়ে দেবো, আপনার অটোমেটিক, কোনো কাজ নেই। কত সুন্দর আপনার, এটাতে চাইলে যা খুশি আপনি প্যাকিং করতে পারবেন। এবং প্রথমেই আপনাকে যে কথাটা বললাম, পেহলে দর্শনধারী বাদ মে গুণ বিচারি, এর ভেতরে কি আছে সেটা আপনার পরে দেখবে। প্যাকেটটাকে আগে সুন্দর হতে হবে। এটা দেখুন কত সুন্দর আপনার প্যাকেটটা হয়েছে। এই প্যাকেটগুলো আগেই বলেছি, প্যাকেটগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। ট্রান্সপ্লান্টের প্যাকেটগুলো পেলে ওগুলো আপনি আমাদের কাছে পেয়ে যাবেন, সবগুলোই আপনি আমাদের কাছে পেয়ে যাবেন।
এরপরে যে মেশিনটা দেখাবো সেটা হচ্ছে দেখুন, এ দেখুন আমাদের paper plate মেশিন,
আচ্ছা আচ্ছা, অতি জনপ্রিয় একটা মেশিন।
একদম জনপ্রিয়, মানে খুব ডিমান্ডেবল একটা বিজনেস এটা।
হুম হুম হুম।
আপনি এই মেশিনটা থেকে আপনি যদি মনে করেন আপনি এই মেশিনটা নেবেন, আপনি আমাদের এখানে 17,500 টাকা থেকে শুরু আছে এই মেশিনগুলো।
আচ্ছা আচ্ছা
paper plate মেশিন আমাদের এখানে পেয়ে যাবেন আপনি শুধুমাত্র 17,500 টাকা থেকে।
আচ্ছা
আরও অনেক ধরনের যেমনটা মেশিন নেবেন, ম্যানুয়াল মেশিন আছে, অটোমেটিক মেশিন আছে, আমাদের হাইড্রোলিক মেশিন আছে, যেমন মেশিন নেবেন। এই যে ডাইসগুলো আছে, ডাইসগুলো আপনি যদি বলেন আপনি 4 ইঞ্চি, 5 ইঞ্চি, 6 ইঞ্চি, 7 ইঞ্চি, 8 ইঞ্চি, 12 ইঞ্চি, 14 ইঞ্চি, যেমন ডাইস বলবেন প্রত্যেকটা ডাইস পেয়ে যাবেন। এই মেশিনগুলো আপনি প্রত্যেকটা মেশিন আমাদের 1 বছর ওয়ারেন্টির সঙ্গে মেশিন পেয়ে যাচ্ছেন এবং হোম সার্ভিস পেয়ে যাবেন আপনি।
আচ্ছা আচ্ছা
এমন কি না যে আপনি আজকে আমার থেকে মেশিন নিচ্ছেন, আপনার সঙ্গে রিলেশনটা শেষ হয়ে যাচ্ছে না।
আচ্ছা
আপনি যখন আমার থেকে মেশিনটা নিচ্ছেন, আপনার সঙ্গে রিলেশনটা আমার জাস্ট বিগিনিং শুরু হলো।
আচ্ছা
যতদিন আপনার মেশিন থাকবে ততদিন পর্যন্ত আমরা আপনাকে সাপোর্ট করে যাবো, ততদিন পর্যন্ত আপনার সাথে আমার সম্পর্ক থেকে যাবে।
আচ্ছা, এই মেশিনের ক্ষেত্রেও কি ওই ক্যাপাসিটি অনুযায়ী মেশিনের দাম কম হচ্ছে বা বেশি হচ্ছে?
একদম একদম কম কম বেশি হচ্ছে। এটা যদি একদম আপনি ম্যানুয়াল মেশিন নেন, ম্যানুয়াল মেশিন আমাদের 17,500 টাকা থেকে শুরু আছে। তারপরে আমাদের অটোমেটিক মেশিন আছে, হাইড্রোলিক মেশিন আছে, এবং এই যে মেশিনগুলো আছে আপনাকে তো বললাম যে ডাইসগুলো নিয়েছেন, ডাইসগুলো পেয়ে যাবেন। ডাইসগুলো পাচ্ছেন আপনি 5 বছরের গ্যারান্টির সাথে।
আচ্ছা, গ্যারেন্টি, কোনো সমস্যা হলে সম্পূর্ণ চেঞ্জ।
এই ডাইসগুলো আপনি পাবেন 5 বছরের গ্যারান্টির সঙ্গে, একদম চেঞ্জ। আপনি সঙ্গে সঙ্গে নিয়ে আসবেন, গ্যারান্টি দিয়ে আপনাকে ডাইস আমি পাল্টে দেবো। এর সঙ্গে যে সিলিন্ডারটা লাগানো আছে, দেখুন আপনাকে দেখাতে বলবো একটুখানি যে সিলিন্ডারটা লাগানো আছে, এই সিলিন্ডারটা বাকি কোনো কোম্পানিতে আপনি দেখতেই পাবেন না যে এই ধরনের কোনো সিলিন্ডার লাগানো আছে। এই যে সিলিন্ডারটা আছে একদম পুরো 4 ইঞ্চি ডায়ামিটারের সিলিন্ডার আছে, এবং এই সিলিন্ডার থেকে এক ফোঁটা যদি তেল লিকেজ করে সঙ্গে সঙ্গে আপনি সিলিন্ডারটা নিয়ে আসবেন, আপনাকে নতুন সিলিন্ডার আমি দিয়ে দেবো।
ওকে ওকে।
এইটুকু গ্যারান্টি সহকারে আমরা মেশিন বিক্রি করে থাকি।
আচ্ছা, এই মেশিনটা যদি আমার দর্শক বন্ধুরা কেনেন, মাসের শেষে কত ইনকাম করতে পারবে?
দেখুন এই paper plate মেশিন এমন একটা মেশিন, আজকাল থার্মোকল তো চলছেই না, একদমই চলছে না, গভর্নমেন্ট ব্যান করে দিয়েছে। আর এই কাগজ পেপারের যে প্লেটগুলো, কাগজের প্লেটগুলো, এগুলো আজীবনকাল থেকে যাবে। এগুলো ইকো ফ্রেন্ডলি, সারা জীবন আপনার থেকে যাবে। এটা আপনার পচনশীল। paper plate আজকে ফেলে দেবেন, কালকে ওটা জলে পড়ে যাবে, পরশুদিন আপনার ওটা নষ্ট হয়ে যাবে। এই জন্য গভর্নমেন্ট এর উপরে কোনো ব্যান লাগায়নি। তো আপনি এটা নিয়ে প্রত্যেক মাসে এই paper plate তৈরি করে আপনি 50 থেকে 60 হাজার টাকা চোখ বন্ধ করে ইনকাম করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
একদম চোখ বন্ধ করে আপনি যদি মালগুলো বিক্রি করতে পারেন, 50 থেকে 60 হাজার টাকা প্রত্যেক মাসে আপনি চোখ বন্ধ করে ইনকাম করতে পারবেন।
আচ্ছা, আমার যে সমস্ত বন্ধুরা একদম নতুন ব্যবসা শুরু করবেন, তারা তো জানেন না কিভাবে মার্কেটিং করতে হয়, কি লাইসেন্স লাগে, সমস্ত কিছু আপনাদের থেকে যখন মেশিন কিনবে আপনারা তখন নিশ্চয়ই বুঝিয়ে দেবেন তো?
একদম একদম। আপনাদের শুধু এটুকু অনুরোধ করব যে আপনারা আজকে ভিডিওটা দেখছেন, আমি তো আপনাকে বললামই যে আপনি আমাদের কাছে আসুন, আমার কাছ থেকে মেশিন যখন নেবেন আপনার সঙ্গে আমার সম্পর্কটা জাস্ট শুরু হলো। যতদিন আপনার মেশিন থাকবে ততদিন আপনার সঙ্গে আমার সম্পর্ক থাকবে, কোনো অসুবিধা নেই। আপনি কিভাবে ব্যবসা করবেন, লাইসেন্স কোথা থেকে পাবেন, আপনি কিভাবে কি করতে হবে না করতে হবে, মার্কেটিং কিভাবে করবেন, সম্পূর্ণভাবে আমরা আপনাকে গাইড করে দেবো। এবার তাহলে আপনাকে আমাদের যে এই paper plate মেশিনটা আছে, এই paper plate মেশিনটা প্রোডাকশন কীভাবে হয় আপনাকে দেখিয়ে দিচ্ছি। এই যে মেশিনটা আছে, এটা আপনি তিন রকমভাবে কাজ করতে পারবেন। একটা ম্যানুয়াল করতে পারবেন, দেখুন এখানে লেখাই আছে ম্যানুয়াল, অটোমেটিক, সেমি অটোমেটিক, তিনভাবে আবার কাজ করতে পারবেন। চলুন আপনাকে আমি প্রথমে যারা করবেন ম্যানুয়ালি করাই ভালো, তো আজকে আমি আপনাকে সেমি অটোমেটিক মেশিনটা কাজ করে দেখাচ্ছি।
এই যে মেশিন ডাইসগুলো আছে, ডাইসের মধ্যে আপনি জাস্ট এই যে আসুন একটু সামনে আসুন, আপনাকে দেখিয়ে দিচ্ছি। পেপারগুলো আমি জাস্ট এখানে দিয়ে দেবো, আর কোনো কাজ আমার নেই। এখানে আমি পেপারগুলো একটুখানি হিসাব করে আমি দিয়ে দিলাম, পেপারগুলো হিসাব করে দিয়ে আমি এখানে সেমি অটোমেটিক মোড করে রেখে দিয়েছি। এবার কি করবো, এই দেখুন এই যে ফুট সুইচটা আছে, এটাকে আমি একবার চাপ দিয়ে দেবো, চাপ দিয়ে আমি ছেড়ে দিলাম। অটোমেটিক দেখুন কত সুন্দর আপনার পাতাটা তৈরি হবে। আপনি শুধু দেখবেন, দেখুন কত সুন্দর, কত সুন্দর সাইজ, পুরো 1.5 ইঞ্চি ডিপ হবে, 1.5 ইঞ্চি ডিপ, পুরো 1.5 ইঞ্চি। আপনার দেখুন ডাইসটা দেখুন কত সুন্দর আপনার ডাইস হয়েছে। ডাইসটা যত সুন্দর হবে আপনার পাতাটাও ততটাই সুন্দর হবে। কত সুন্দর দেখুন, পুরো 1.5 ইঞ্চি ডিপ হয়েছে।
আচ্ছা, এই যে স্যার এই যে পাতাটা দেখাচ্ছেন, এটা তো র মেটেরিয়াল, এই র মেটেরিয়াল আমার দর্শক বন্ধুরা কোথায় পাবে?
হ্যাঁ একদম আমাদের কাছেই পাবেন আপনি। শুধু এটা না, আপনি বিভিন্ন ধরনের মেটেরিয়াল পাবেন।
আচ্ছা
এটা শাল পাতা দিয়ে করে দেখালাম, শাল পাতা, সিলভার পাতা, আপনার ডুপ্লেক্স পাতা পাবেন, আপনি আইটিসি পেপার পাবেন, আপনি সব ধরনের পাতাই আপনি পেয়ে যাবেন আপনি আমাদের কাছে। এবং কি হচ্ছে, আপনাকে তো এটা দেখালাম আপনি হচ্ছে আমাদের হাইড্রোলিক মেশিন।
আচ্ছা আচ্ছা।
এছাড়া দেখুন এদিকে আমাদের অটোমেটিক মেশিনটা তৈরি হচ্ছে। আপনি আমাদের কাছে ম্যানুয়াল মেশিনও পেয়ে যাবেন, সব ধরনের মেশিনই আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। ম্যানুয়াল বলুন, সেমি অটোমেটিক বলুন, অটোমেটিক বলুন, প্রত্যেকটা মেশিনই আমাদের এখানে নিজস্ব ম্যানুফ্যাকচারিং ইউনিট, র মেটেরিয়ালটাও আপনি আমাদের এখানেই পেয়ে যাচ্ছেন, সব কিছু আমাদের কাছেই আপনি পেয়ে যাবেন। আপনাকে একটা কথাই বলবো যে আপনি যদি ব্যবসা করতে চান তাহলে অবশ্যই আপনাকে ভালো মানের মেশিনটা নিতে হবে। এবং ভালো মানের মেশিনটা আপনি কোথায় পাবেন? যেখানে নিজস্ব যাদের ম্যানুফ্যাকচারিং ইউনিটটা আছে। আপনাকে দেখিয়ে দিলাম, পুরো ফ্যাক্টরিটা আপনাকে দেখিয়ে দিলাম, আমাদের এখানে মেশিন তৈরি হচ্ছে। ব্যবসা করতে হলে আপনাকে ভালো মানের মেশিন নিতে হবে এবং সেই ভালো মানের মেশিনটা নিতে হলে আপনাকে ম্যানুফ্যাকচারিং থেকে নিতে হবে এবং এটা আমাদের ম্যানুফ্যাকচারিং ইউনিট। সবার শেষে বলবো, আপনি আমাদের এখানে আসুন, আমাদের কোম্পানিতে ভিজিট করুন, কোনো না কোনো business idea আপনি অবশ্যই খুঁজে পাবেন আমাদের কাছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।